আজকে আপনাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন নমুনা প্রশ্ন দুই হাজার পঁচিশ, শ্রেণী তৃতীয়, বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্ন নিয়ে। যারা তৃতীয় শ্রেণী ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন। তৃতীয় শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে যারা অনেক কিছুই জানে এবং বোঝে, কিন্তু তারা পরীক্ষার প্রশ্ন আনসার করতে পারে না এবং কিভাবে আনসার করতে হবে সেটা বোঝে না। এর জন্য কিন্তু তারা সকল প্রশ্ন ভালোভাবে আনসার করতে পারে না এবং নাম্বারগুলো কিন্তু তারা পায় না। অনেক অভিভাবক আছেন যে আপনাদের ছেলে মেয়ে কি কোন জায়গাগুলো ভুল করতেছে এবং কিভাবে প্রশ্নগুলো আনসার করতেছে সেই সম্পর্কে আপনাদের ধারণা থাকে না, এর জন্য কিন্তু তারা প্রশ্নগুলো আপনারা বুঝতে পারেন না এবং কিভাবে প্রশ্নগুলো আনসার করতে হবে সে সম্পর্কে ধারণা থাকে না। আজকের এই প্রশ্নটি যদি আপনারা ভালোভাবে আপনাদের ছেলেমেয়েদেরকে প্র্যাকটিস করান তাহলে আশা করি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু সহজেই তারা প্রশ্নগুলো আনসার করতে পারবে। আপনারা এই প্রশ্নগুলো প্রত্যেকটি প্রশ্ন তিরিশ টাকা খরচের মাধ্যমে কিন্তু আমার কাছ থেকে পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় কিন্তু বারবার প্র্যাকটিস করাতে পারেন এবং যত বেশি প্র্যাকটিস করাবেন তত কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে এবং বুঝতে পারবে যে কিভাবে প্রশ্নগুলো আনসার করতে হয়। এবং যারা টিচার আছেন, কোচিং টিচার, সরাসরি এই প্রশ্নটির মাধ্যমে আপনারা কিন্তু পরীক্ষা নেওয়াতে পারেন এবং স্কুল টিচার যারা প্রাইভেট স্কুল টিচার আছেন তারাও কিন্তু এই সরাসরি এই প্রশ্নের মাধ্যমে পরীক্ষা নেওয়াতে পারেন, কারণ এটি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাসটি সেই সিলেবাস অনুসারে কিন্তু এই প্রশ্নটি করা হয়েছে। আপনারা যারা টিচার আছেন তারাও কিন্তু প্রত্যেকটি প্রশ্ন তিরিশ টাকা খরচের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো নিয়ে প্রিন্ট করে কিন্তু আপনারা পরীক্ষা নিতে পারেন এবং প্র্যাকটিস করাতে পারেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। আপনাদেরকে আমি একটু প্রশ্নগুলো দেখাই, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কিরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এখানে দেখেন বহু নির্বাচনী হচ্ছে দশ, নিচের সঠিক উত্তরগুলো খাতায় লেখো। যেহেতু এটি প্র্যাকটিস করার জন্য দিচ্ছি, আমি প্রশ্নগুলোর সঠিক অপশনগুলো বলবো না, কারণ চারটি অপশন দেওয়া থাকবে, একটি অপশন সঠিক। বাংলাদেশের বিভাগ কতটি, নিচের কোনটি অর্থকরী ফসল, এরপর নিচের কোনটি শিল্পজাত পণ্য, যারা খেতে খামারে ফসল ফলান তাদেরকে কি বলে, মাটি দিয়ে ফুলদানি তৈরি করেন কারা, আর সকল পেশার প্রতি আমরা কি দেখাবো, মা বাবা ও ভাই বোন নিয়ে কি গঠিত হয়, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে কি বলে ডাকা হতো, শেরে বাংলা অর্থ কি, আমাদের মুক্তিযুদ্ধ কবে শুরু হয়েছিল। এরপর থাকবে শূন্যস্থান দুই নঙে মাতৃভাষা, আমাদের মাতৃভাষার দেশ। এখানে ডান পাশে মানগুলো দেওয়া রয়েছে পাঁচ দুগুণে দশ, প্রত্যেকটির মান দুই করে। বাংলাদেশের মানুষের নিকট ড্যাশ খুব জনপ্রিয়। নারীদের অতি অবায়ী পোশাক হচ্ছে ড্যাশ। পৃথিবীতে মোট ড্যাশ মহাসাগর রয়েছে। পরিবারের ড্যাশ সদস্যগণের আদেশ ও নির্দেশ আমরা মেনে চলব। এরপর রয়েছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয়, এখানে দশ নম্বর, প্রত্যেকটির মান দুই করে। বাংলাদেশের আট ঋতুর দেশ, আমাদের সমাজ রয়েছে বিভিন্ন পেশার মানুষ, সকলে একসঙ্গে কাজ করলে পরিবার ও দেশের উন্নতি হয়। শেখ মুজিবুর রহমানের উপাধি হলো আহ মজলুম জননেতা। মুক্তিযুদ্ধে বিশ লক্ষ মানুষ শহীদ হন। বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করা, এখানে আট নাম্বার। বাম পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে এবং ডান পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে। বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশগুলো মিল করতে হবে। এরপর থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো দশটি উত্তর দাও, প্রত্যেকটির মান হচ্ছে তিন করে, দশের অধিক প্রশ্ন দেওয়া থাকবে। যেমন রয়েছে সংস্কৃতি বলতে কি বোঝায়, বাঙালিদের তিনটি পছন্দের খাবারের নাম লেখো, ক্ষুদ্র নৃগোষ্ঠীর তিনটি পোশাকের নাম লেখো, বাংলাদেশের রাষ্ট্রভাষার নাম কি, পুরুষদের চারটি পোশাকের নাম কি, নারীদের ঐতিহ্যবাহী পোশাক কোনটি, ক্ষুদ্র নৃগোষ্ঠীর তিনটি নৃত্যের নাম লেখো, মহাদেশ বলতে কি বোঝায়, মহাদেশ কয়টি, সবচেয়ে বড় মহাদেশ কোনটি, মহাসাগর কয়টি, সবচেয়ে বড় মহাসাগর কোনটি, সবচেয়ে বড় মহাদেশ ও সবচেয়ে বড় মহাদেশের নাম কি। এরপর রয়েছে বাংলাদেশের কোন মহাদেশ অবস্থিত, পরিবার কাকে বলে, যৌথ পরিবার কাদের নিয়ে গঠিত হয়, পরিবারের পরিবারের বড়দের প্রতি তোমার তোমার দুটি দায়িত্ব কর্তব্য লেখো। এরপর থাকছে ছয় নংয়ে থাকছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো চারটি, প্রত্যেকটির মান আট করে, চার আট বত্রিশ, এখানে চারের অধিক প্রশ্ন দেওয়া থাকবে। যেমন নবান্ন সম্পর্কে চারটি বাক্য লেখো, বাঙালি সংস্কৃতির চারটি উপাদানের নাম লেখো, উপাদানগুলোর মধ্যে কোনটি তোমার সবচেয়ে পছন্দের, বিভিন্ন উৎসব অনুষ্ঠানে বাঙালিদের পছন্দের খাবারের একটি তালিকা তৈরি করো, মহাদেশ কয়টি ও কি কি নামগুলো লেখো, মহাসাগর কয়টি, মহাসাগরগুলোর নাম লেখো, পরিবারের প্রতি তোমাদের দায়িত্ব কর্তব্যগুলো কি তার চারটি বাক্যে লেখো, পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চারটি উপায় লেখো, শিশুদের চারটি অধিকার সম্পর্কে লেখো। এই ছিল যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের যে প্রশ্নটি তৃতীয় শ্রেণীর, আমি এই প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার করলাম। অন্যান্য প্রশ্ন এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে আপনারা দেখে নিতে পারবেন। যারা তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন, এই প্রশ্নগুলো প্রত্যেকটি প্রশ্ন তিরিশ টাকা খরচের মাধ্যমে কিন্তু আপনারা সকল প্রশ্ন তিরিশ টাকা, প্রত্যেকটি প্রশ্ন আর কি তিরিশ টাকা খরচের মাধ্যমে আপনারা নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে তারা ওই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।